এ প্লাস বি মানে কি? এ প্লাস বি মানে হলো দুইটা গড়কে একসাথে প্লাস করার পরে যা হবে তা এখানে বসাবো, এটা এ প্লাস বি। আমি দুই চলকের যোগ করে যোগফল যা হয় তা এখানে বসাবো, এটা হলো এ প্লাস বি। তা দুই পর চলকে যোগ করলে কি হয়? 0 যোগ করলে 0, 1 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 1, 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 1 হয়। আমরা যোগের সূত্রটি আগেই জানছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব ডি মরগ্যানের উপপাদ্য নিয়ে। ইংরেজ গণিতবিদ ডি মরগ্যান বুলিয়ান অ্যালজেব্রার উপর ভিত্তি করে দুটি উপপাদ্য আবিষ্কার করেন, যে উপপাদ্যগুলি তার নাম অনুসারে নামকরণ করা হয় ডি মরগ্যানের উপপাদ্য। ডি মরগ্যানের উপপাদ্য আমরা উপর লিখছি ডি মরগ্যানের উপপাদ্য। ডি মরগ্যানের উপপাদ্য দুই চলক, তিন চলক বা বেশি চলকের হতে পারে। আমরা আজকে তার প্রমাণ দেখব যে বুলিয়ান উপপাদ্য কি এবং তার প্রমাণটা কিভাবে। আগে উপপাদ্যগুলি আমরা পড়ি। A plus B whole bar সমান সমান A bar into B bar, A plus A into B whole bar সমান সমান equal to A bar plus B bar. তাহলে সূত্র দুটি মনে রাখা একেবারেই সহজ। আমরা কিভাবে মনে রাখবো একটা কৌশল বলি। প্রথমে A plus B whole bar, প্রথমে হোল বার, উপরে দুটোর উপর একসাথে বার, পরে আলাদা আলাদা bar, A bar into B bar. প্রথমে যদি প্লাস হয় পরে হয় ইন্টু, আবার প্রথমে যদি ইন্টু হয় পরে হয় প্লাস। প্রথমে উভয়টার উপরে একসাথে হোল বার, পরে হয় আলাদা আলাদা বার। এখানে উভয়টার উপরে একসাথে হোল বার, পরে হয় আলাদা আলাদা বার। তাহলে মনে রাখা একবারই সহজ, এখানে প্লাস এখানে ইন্টু। আমরা যদি প্রথমে ইন্টু বলি পরে প্লাস বলবো, আগে প্লাস বললে পরে ইন্টু বলবো। প্রথমে পুরা টোটালের উপরে প্লাস, পরে আলাদা আলাদা, সরি টোটালের উপরে বার, পরে আলাদা আলাদা বার। তো A plus B whole bar equal to A bar into B bar, A into B whole bar equal to A bar plus B bar. তো মনে রাখা একেবারেই সহজ, একটু কৌশলটা অবলম্বন করলেই হয় যে আমরা কীভাবে মনে রাখবো। তো দুই চলকে, আমি তিন চলকেও লিখে রাখছি এখানে, A plus B plus C whole bar equal to A bar into B bar into C bar, A into B into C whole bar equal to A bar into B bar into C bar. এটা আমরা দুই চলক আর তিন চলকে লিখলাম, আরও দুই চলক বাড়ে তাহলে এইভাবে যাইতে থাকবে, অনুরূপ সিস্টেমে যাইতে থাকবে। প্রিয় শিক্ষার্থী, যারা আইসিটি নিয়ে লেখাপড়া ইন্টারমিডিয়েট বা আলিম পর্যায়ে লেখাপড়া করতেছো, তাদের জন্য এই গেটের চ্যাপ্টার বোঝার জন্য ডি মরগ্যানের সূত্র একেবারেই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ডি মরগ্যানের সূত্র না বুঝলে গেটের চ্যাপ্টার বোঝা যাবে না। আরেকটা আমরা এই চ্যাপ্টার শুরুর আগে এখানে একটা সূত্র আমরা বুলিয়ান অ্যালজেব্রার উপর ভিত্তি করে F 1 plus 1 equal to 1, 1 plus 1 plus 1 equal to 1, আবার গুণের ক্ষেত্রে 1 into 1 equal to 1, 1 into 0 equal to 0, অর্থাৎ জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে সেটার মান 0 হয়। আর গুণের ক্ষেত্রে যদি পুরা টোটাল চলকের মধ্যে কোনো জিরো না থাকে তাহলে তার মান হয় 1। তো এই বিষয়টা আমাকে ডি মরগ্যানের সূত্র প্রমাণ করার আগে এই সূত্র বুলিয়ান অ্যালজেব্রার এটা এবং আমার এই দুটা ডি মরগ্যানের উপপাদ্য আমার খেয়াল থাকতে হবে। এখন আমরা দুই চলকের ডি মরগ্যানের উপপাদ্যটা প্রমাণ করে দেখাবো যে ডি মরগ্যান আসলে কি যেটা বলছেন এটা সত্য নাকি। উনি তো অবশ্যই সত্য বলছেন, তারপরেও আমরা এটা প্রমাণ করে দেখি যে ওনার এই সূত্র ঠিক আছে কিনা। তাহলে আমরা আস্তে আস্তে করে দেখি। আমরা এখানে খেয়াল করতে হবে যে আমার চলক হলো দুইটা, দুই চলক। প্রথমে আমরা শুধু চলকগুলি নিব। আমার দুইটা চলক, দুইটা চলক কি, একটা চলক এ আর একটা চলক বি। দুইটা চলক আমরা নিই এ এবং বি, দুইটা চলক নিলাম। তো চলক দুই দুইটা হয় তাহলে গড় কয়টা হবে, আমার কয়টা গড় নিচে নিচে নিতে হবে। আমরা এটা খুব সহজে বুঝি যে চলক যদি দুইটা হয় এটা গুণ করলে কত হবে, আমার 4 হবে, তাই আমার 4টা গুণ নিতে হবে। চলক যদি তিনটা হয় তাই বাইনারি 2 তার বেজের উপরে 3 পাওয়ার দিয়ে আমাদের গুণ করলে যা হয় 8 হবে। অনুরূপভাবে আমার চলক যদি 4টে হয়, চলক যদি 4 হয় তাহলে কি হবে, 16 হবে। এই বিষয়টা আমার মনে রাখতে হবে যে চলক দুইটা হলে আমাকে 4 গড় নিতে হবে, চলক তিনটা হলে 8 গড়, চলক যদি 4টা হয় 16 গড়। তো এইবার আমরা নিব যে যে কয়টা চলক হয় ওই অনুসারে আমরা গড়টা পূরণ করব। তাহলে আমার এখানে চলক কয়টা, চলক আমরা নিছি দুইটা, এ আর বি। আমার এখানে দুইটা চলক আছে, এ বি, এখানেও এ বি, এখানেও বি, এখানেও বি। তাহলে আমি দুই চলক নিতে যাই 4 গুণ নিব, একটা, দুইটা, তিনটা, এই চারটা গড় নিলাম। তো 4 গড় নিলাম, আর দুই চলকের 4 গড় হলেই চলে। তো চলকের মান কেমনে বসাবো? চলকের মানটা বসানো বোঝা আমার খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হলো চলকের মানই যদি আমি না বসাইতে পারি আমি এই গড়টা পূরণ করব কিভাবে? আমার যে কোনো চলকের সত্যক সারণী প্রমাণ করতে যাই না, আমার ওই সত্যক সারণীর মানটা কিভাবে বসাবো সেটা আমাকে বুঝতে হবে। কিভাবে মানটা বসাবো? আমরা সর্বডানের যে গড়টা সেটাতে একটা 0 একটা 1, একটা 0 একটা 1, তারপরে যে গড়টা থাকবে এই গড়ের ডবল হবে, অর্থাৎ দুইটা 0 দুইটা 1। আরেকটা দুই গড় থাকতো তাহলে এখানে হয়তো চারটে 0 চারটে 1।
তাহলে আমরা তো তিন চলক নিলে আমি গড় নিতাম চারটা, আমাকে চারটা আটটা গড় নিতে হইতো, তাহলে চারটা জিরো চারটা ওয়ান এই পর্যন্ত আসতো, 8 গড়। আমাকে 4 গড় নিতে হয়েছে, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, পরের ঘরে দুইটা জিরো দুইটা ওয়ান। যদি চলক তিনটা হয়, চলক দিয়ে তিনটা হয়, তাহলে কি করবো? 8 গড় নিব, চারটে জিরো চারটা ওয়ান বসাবো। আমার ডান থেকে বসায় আসবো। প্রথমে সর্বডানের ঘরটা একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, পরের ঘরটা দুইটা জিরো দুইটা ওয়ান, তারপরেও যদি চলক থাকে তাহলে চারটে জিরো চারটা ডবল যেতে থাকবে। তো আমি শুধু দুইটা চলক নিলাম এবং সেই ঘরের মানটা বসাইলাম। এখন আমার কাজ হইল, আমি কি দেখবো এখানে যে আমার প্রথমে দুইটা চলক আছে এবং দুইটা চলক কি বার আছে, বার অর্থাৎ এর বিপরীত আছে, বিরও বিপরীত আছে। তাহলে আমি দুইটা চলকের বার নিই, এবার বি বার আমি নিলাম, এবার নিলাম বি বার। তাহলে এ বার মানে কি? আমি প্রথমে চলকগুলি নিচ্ছি এবং চলকে যেহেতু বার আছে বার বসাইছি। বার মানে কি আমরা জানি, বার মানে বিপরীত। তাহলে এবার মানে এই ঘরের বিপরীত আমি মান বসাবো। তাহলে জিরোর বিপরীত ওয়ান, জিরোর বিপরীত ওয়ান, ওয়ানের বিপরীত জিরো, জিরোর বিপরীত ওয়ানের বিপরীত জিরো। আবার বি বার আছে, তা মানে কি এই বির বিপরীত মানটা এখানে বসাবো। তাহলে বসালে কি হয়, এখান দিয়ে বসাই তাহলে হয় জিরোর বিপরীত যদি বসায় ওয়ান হয়, ওয়ানের বিপরীত জিরো হয়, জিরোর বিপরীত ওয়ান হয়, ওয়ানের বিপরীত জিরো হয়। এখন আমার মান বসানো শেষ, আমি মান বসাইছি। এখন যেই কাজটা করব, আমরা ধারাবাহিকভাবে সূত্রের কাজগুলি এভাবে করব। প্রথমে এটা, তারপর এটা, ধারাবাহিকভাবে করব। প্রথমে আমরা এইটার কাজটা করি। এই কাজটা যদি করি তাহলে আমাকে কি করতে হয়, একটা চলক নিতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমাকে এখানে বুঝতে হবে আমার এখানে কি আছে। আমার এখানে আছে এ প্লাস বি, তারপরে আমাকে নিতে হবে A plus B whole bar. আমি যদি এ প্লাস বি চলক একটা ঘর তৈরি না করতে পারি তাহলে আমি হোল বারটা কীভাবে নেব? প্রথমে আমাকে এ প্লাস বি করতে হবে, তারপরে এ প্লাস বি আমাকে নিতে হবে। আমি A plus B whole bar তো নিব তখন যখন আমার এ প্লাস বি থাকবে। আমার হাতে এ প্লাস বি নাই, তাহলে আমি A plus B whole bar কীভাবে নিব? তাহলে আমি এ প্লাস বি একটা তৈরি করি আগে, এ প্লাস বি, তারপর আর একটা ঘর কি নিব, A plus B whole bar. আমার এই কাজটা করার জন্য আমাকে দুইটা ঘর নিতে হয়েছে। কেন? আমার এখানে আছে A plus B whole bar, তাহলে আমি কি করবো, A plus B whole bar তো আমি সরাসরি বসাইতে পারি না, আমি এ প্লাস বি আগে নিব, তারপরে বসাবো A plus B whole bar. আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। অনেকে এই কাজটা বোঝে না। অর্থাৎ ডি মরগানের সূত্র মুখস্থ করার কিচ্ছু নাই, মুখস্থ করার কিছুই নাই। আমি ধারাবাহিকভাবে বুঝবো এবং ধারাবাহিক কাজটি করব। এই মুখস্থ করে ডি মরগানের সূত্র প্রমাণ করা যাবে না, যে আমার সিস্টেম নাই। তাহলে আমরা এই কাজটি করব। প্রথম আমরা সূত্র শুরু করছি এখান থেকে। আমি A plus B, A plus B মানে কি, আমরা এটা মুছে ফেলাই, এটা বুঝলাম। এ প্লাস বি মানে কি? এ প্লাস বি মানে হলো দুইটা গড়কে একসাথে প্লাস করার পরে যা হবে তা এখানে বসাবো, এটা এ প্লাস বি। আমি দুই চলকের যোগ করে যোগফল যা হয় তা এখানে বসাবো, এটা হলো এ প্লাস বি। তা দুই পর চলকে যোগ করলে কি হয়? 0 যোগ করলে 0, 1 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 1, 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 1 হয়। আমরা যোগের সূত্রটি আগেই জানছি। তারপরে এই জায়গাটা আমাদের সমস্যা হয়, আমরা পিছনে যে যোগ করতাম 1 প্লাস 1 যোগ করলে 10 হইতো, কিন্তু এটা হলো বাইনারি যোগ। কিন্তু বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে 1 প্লাস 1 সমান সমান 1, আমি যেটা উপরে লিখছি 1 প্লাস 1 সমান সমান 1। তাহলে আমরা এইভাবে এটা আমরা এখানে বসালাম। এখন আমি কি করব, এই ঘরে যা পাইছি তার বিপরীত রেজাল্টটা এখানে দিব। আমার তো এখানে এ প্লাস বি পাইছি, এমন এ প্লাস বির বিপরীত হোল বার বিপরীত রেজাল্ট ওখানে বসাই, তাই তো আমার হয়ে গেল A plus B whole bar. এই ঘরের বিপরীত রেজাল্টটা আমি এখানে বসাবো। তাহলে জিরোর পরিবর্তে কি বসাবো? 1 1 বসাবো, 0 0 0, ওয়ানের বিপরীত 0, ওয়ানের বিপরীত 0, ওয়ানের বিপরীত 0, জিরোর বিপরীত 1। তাহলে আমি প্রথমটা পাইলাম, গেল আমার প্রথম। তারপরে কি করতে হবে? তারপরে আমরা সূত্রের এই কাজটা করব, এই কাজ করব। ধারাবাহিক, আমরা বলছি যে ধারাবাহিক সূত্রের কাজগুলি ধারাবাহিকভাবে করে যাও। আমার সূত্রটা মুখস্থ করা কিছুই না, সূত্রে যা আছে এই কাজগুলি আমি ধারাবাহিকভাবে করব। তো এখন এখানে কি আছে? A bar into B bar. আমি A bar into B bar, তো A bar into B bar মানে কি? A bar into B bar মানে হইল যে আমাকে এই ঘর আর এই চলক দুটাকে ইন্টু করলে যা হয় তা আমি এখানে বসাবো, এই দুটা ইন্টু করে আমি এখানে বসাবো। তাহলে আমি যদি ইন্টু করি, এই দুটাকে ইন্টু করলে কি হয়? 1 1 ইন্টু করলে 1 হয়, 1 0 দিয়ে আমি গুণ করি তাহলে 0 হয়, 1 0 গুণ করলে 0 হয়, 0 0 গুণ করলে 0 হয়। আমরা এখানে সূত্র লিখে রাখছি যে গুণ করার ক্ষেত্রে যে আমি যেই চলক ওইটা চলক গুণ করবো, এই চলকের মধ্যে যদি 0 না থাকে তাহলে 1 হবে, আর কোথাও 0 থাকলে সব 0 হবে। তাহলে আমি এইভাবে যদি গুণ করি, 1 1 গুণ করলে 1, 1 0 গুণ করলে 0, 1 0 গুণ করলে 0, 0 0 গুণ করলে 0। আমার এই চলকের কাজ শেষ, এটারও কাজ শেষ। তা আমরা এটা কাজ শেষ করলাম। এখন পরবর্তী আমরা সূত্রে আসি। পরবর্তী দ্বিতীয় সূত্রের মধ্যে কি আছে? দ্বিতীয় সূত্রে আছে A into B whole bar. মানে কি, আমি যেমন A plus B whole bar, A plus B করার পরে A plus B whole bar তৈরি করছি, অনুরূপভাবে আমাকে এ ইন্টু বি তৈরি করার পরে তৈরি করতে হবে A into B whole bar.
আমার কাছে এ ইন্টু বি নাই, তাহলে আমি হোল বার কীভাবে দিব? আমাকে তো আগে এটা তৈরি করে তারপরে হোল বার দিতে হবে। আমাকে তো মানটা বসালে এখান থেকেই না আমি ওখানে মান বসাবো। আমাকে প্রথমে এই ঘরটা তৈরি করতে হবে, তারপরে আমি মান বসাবো। এটা তৈরি না করে এটা করার সুযোগ নাই। এই জন্য আমরা এখন এটার কাজ করতেছি। উপরে দুইটার কাজ শেষ, এখন এইটার দ্বিতীয় সূত্রের প্রথম অংশের কাজ করতেছি। তা প্রথম অংশের কাজ করতে যাই আমাকে অবশ্যই এ ইন্টু বি তৈরি করার পরে তারপরে আমি করব ইন্টু বি হোল বার। আশা করি বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হবে। এই জন্য তাহলে আমি এই কাজটা করি। এই কাজটা করলে আমাকে কী করতে হবে, আমি নিলাম এ ইন্টু বি, এখন একটা গড় নিলাম যে A into B whole bar. তো এ ইন্টু বি মানে কি? এ ইন্টু বি আমরা আগে যেমন দেখছি, এখন আবার এরকম দেখি। এ ইন্টু বি মানে কি? এ ইন্টু বি মানে হইল আমার এই দুইটা চলকে গুণ করলে আমি যা পাই এটা এ ঘরে বসাবো। এই দুইটা চলক গুণ করলে আমি যা পাবো এই রেজাল্টটা আমি এই ঘরে বসাবো। আমরা তীর চিহ্ন দ্বারা দেখাইলাম যে বসাবো। তাহলে গুণ করলে কি হয়? 0 0 গুণ করলে 0 হয়, 1 0 গুণ করলে 0, 1 0 গুণ করলে 0, 1 1 গুণ করলে 1। মান পাইলাম। এখন আমি যেই মানটা পাইছি এই মানটাকেই আমি এই যে A into B whole bar এই ঘরে বসাবো, এখানে বসাইলাম। তো এই বিপরীত তাহলে বসালে কি হয়? জিরোর বিপরীত বসাইলে 1, ওয়ানের বিপরীত জিরোর বিপরীত 1, জিরোর বিপরীত 1, ওয়ানের বিপরীত 0। এখন আমার এটার কাজ শেষ, এখন আমার বাকি শুধু এটা। তো এটার করার জন্য শুধু আমাকে একটা চলক নিলে হচ্ছে, একটা গড় নিলে হইতেছে, সেটা হলো কি আছে এখানে A plus A bar plus B bar. তাহলে আমি এটা কি করবো, এখন কোন ঘর থেকে নিয়ে আসবো? তো শিক্ষার্থীরা যারা লেখাপড়া করো, এটা তো আমি বাকি কাজ যেটা করছি এক্ষেত্রে সহজেই বোঝা যায় আমরা কি কাজ করব। এই কাজটা হলো এই এ আর বি ইন্টু করার পরে এ এবার বি বারকে প্লাস করার পরে যা হয় তা আমরা এখানে বসাবো, এবার প্লাস বি বার এখানে বসাবো। তাহলে আমরা যদি এই দুটাকে প্লাস করে অর্থাৎ যোগ করে মানটা এখানে বসাই, 1 1 যোগ করলে 1 হয়, 1 0 যোগ করলে 1 হয়, আবার 1 0 যোগ করলে 1 হয়, 0 0 যোগ করলে 0 হয়। আমাদের সূত্রের কাজ শেষ, তা আমরা এটার কাজও শেষ করলাম। তাহলে ডি মরগানের যে দুইটা সূত্রের পরপর যে কয়টা কাজ আছে এই কাজগুলি আমরা করলাম। তো এখন আমরা যেই বিষয়টা সূত্রের মধ্যে আমাকে প্রমাণ করতে বলছে যে A plus B whole bar সমান সমান A bar into B bar, আমরা দেখি এই মানটা এখানে বনে কিনা। তো A plus B whole bar সমান সমান A bar into B bar, A plus B whole bar সমান সমান A bar into B bar. প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা যে মান পাইছি A plus B whole bar সমান সমান A bar into B bar, এখানেও দুটো 1 0 0 0, অর্থাৎ দুটার এখানে মানটা বনে গেছে। আমরা যা পাওয়ার দরকার আমরা প্রমাণ করতে পারছি যে ডি মরগান যা বলছেন এটা ঠিক আছে। তারপরে দ্বিতীয় সূত্রটি কি আছে, A into B whole bar equal to A bar plus B bar, A into B whole bar equal to A bar plus B bar. তো এখানে আমরা কি পাইছি 1 1 1 0। তাহলে আমরা এখানেও প্রমাণ করতে পারছি যে ডি মরগানের সূত্র এখানেও প্রমাণিত। তাহলে আমরা কি করলাম, ডি মরগানের সূত্র যা বলছে সেই কাজগুলি আমি ধারাবাহিকভাবে এখানে আমরা করে দেখছি যে ডি মরগানের সূত্রটা প্রমাণ হয় কিনা। আমরা দুই চলকে করছি, আমি যদি তিন চলকে করতাম, তিন চলকে অনুরূপ A plus B plus C whole bar equal to A bar plus A into B bar into C bar, A into B into C whole bar equal to A bar plus B bar plus C bar. যদি তিন চলকে করতাম তাহলে একটু বড় হইতো, সত্যক সারণী একটু বড় হইতো। তা আমরা ধারাবাহিক এই কাজগুলি করতাম। প্রথমে আমরা তিনটা চলক নিতাম, তারপর তিনটা চলকের বার নিতাম, তারপরে ধারাবাহিকভাবে এই অংশ এই অংশ এবং এই অংশ এই অংশের কাজগুলি করতাম। তো ডি মরগানের সূত্র, ডি মরগান যা বলছেন A plus B whole bar equal to A bar into B bar, A into whole bar into equal to A bar plus B bar, এটা আমরা প্রমাণ করে দেখছি যে ডি মরগানের সূত্রটা প্রমাণিত। আশা করি সবার উপকার হবে। ধন্যবাদ সবাইকে। যারা আমার ক্লাসগুলি দেখো নিয়মিত দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী ক্লাসের জন্য সবাই দেখবা এই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই।